আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলিম 2023 যারা পরীক্ষা দিয়েছিল, বোর্ড চ্যালেঞ্জ করেছিল, বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু প্রকাশ হয়ে গিয়েছে। তোমরা স্ক্রিনের মধ্যে লক্ষ্য করতে পারছো, বাংলাদেশ শিক্ষা বোর্ড থেকে কিন্তু নোটিশটি প্রকাশ হয়েছে 26 ডিসেম্বর 2023, অর্থাৎ আজকে কিন্তু নোটিশটি প্রকাশ হয়েছে, বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছ। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড অধীনে অনুষ্ঠিত 2023 সালের আলিম পরীক্ষার উত্তরপত্র পুনর্নিরীক্ষণের ফল আজ 26/12/2023 তারিখ মঙ্গলবার প্রকাশ করা হলো। অর্থাৎ তোমাদের যারা বোর্ড চ্যালেঞ্জ করেছিল তোমাদের রেজাল্ট কিন্তু প্রকাশ হয়ে গেছে। আসল রেজাল্ট একটু আমরা দেখে নিই। এখানে শুধু যাদেরটা চেঞ্জ হয়েছে সেটা কিন্তু এখানে রোলগুলো তোমরা খুব মিলিয়ে দেখবা। তোমরা এই পিডিএফটি প্রত্যেকে ডাউনলোড করে নিবা। ডাউনলোড করে নিলে এখান থেকে তোমরা যাদের রেজাল্ট চেঞ্জ হয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ আছে, আর যাদের রোল নাই এখানে তাদের কিন্তু রেজাল্টটা চেঞ্জ হয় নাই বিধায় কিন্তু এখানে রোল থাকবে না। আর যাদের রোল আছে তাদেরই কিন্তু চেঞ্জ হয়েছে। দেখতে পাচ্ছ এখানে 100051 এই রেজাল্টটা চেঞ্জ হয়েছে 205 206 বিষয় কোড ছিল, ওল্ড বিষয় কোড ছিল, তার ওল্ড গ্রেড ছিল সি গ্রেড, তারপর সেটা নিউ গ্রেড হয়েছে A+, yes. তারপর ওল্ড গ্রেডও ছিল 5, জিপিএ 5, নিউ গ্রেডও জিপিএ 5। তারপরে দেখতে পাচ্ছ নিচে এভাবে কিন্তু এফ গ্রেড ছিল, এফ গ্রেড থেকে বি গ্রেডে চলে গিয়েছে, তারপর সি গ্রেড থেকে বি গ্রেড পাইছে, তারপর এ মাইনাস থেকে এ গ্রেড পাইছে, সি গ্রেড থেকে বি গ্রেডে চলে গেছে, এ মাইনাস থেকে এ গ্রেড, এভাবে কিন্তু চেঞ্জ হয়েছে। অনেকের আছে এক বিষয় ফেল ছিল, এখন বর্তমানে 2.29 পেয়েছে। তারপর এক বিষয় ফেল ছিল 3.07 হয়েছে। তো এভাবে কিন্তু যাদের চেঞ্জ হয়েছে সেটা কিন্তু এখানে উল্লেখ আছে। আর খুবই কম, দুঃখের বিষয় হলো খুবই কম চেঞ্জ হয়েছে এই বছর, কারণ খাতাগুলা যারা দেখেছে খুব সুন্দর দেখেছে, সেজন্য কিন্তু সবগুলা চেঞ্জ হয় নাই। মাঝে মাঝে কয়েকটা হয়তো বা ভুল হয়েছে, সেজন্য কিন্তু রেজাল্টটা এভাবে চেঞ্জ হয়েছে। তো যাদেরটা চেঞ্জ হয়েছে সেটাই কিন্তু এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, আর যাদেরটা চেঞ্জ হয় নাই তাদের কিন্তু রুল তোমরা খুঁজে এখানে পাবা না। আর একটা বিষয় হলো তোমরা রেজাল্ট যেভাবে আগে দেখেছো সেভাবে কিন্তু তোমরা যদি দেখো, যদি চেঞ্জ হয়ে থাকে সেটা কিন্তু সেখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল জিপিএ চেঞ্জ হয়েছে 136 জন, মাত্র তো 136 জন চেঞ্জ হয়েছে। তারপর দেখো জিপিএ 5 টু জিপিএ 5 পেয়েছে 11 জন, তারপরে আর জিপিএ 5 পেয়েছে, নতুন জিপিএ 5 পেয়েছে 24 জন, ফেল থেকে পাস হয়েছে, ফেল থেকে ফেল টু পাস বা 31 জন ফেল থেকে পাস হয়েছে। তো টোটাল অ্যাপ্লিকেশন করছিল 21,000 মতো, 21,000 মধ্যে কিন্তু মাত্র চেঞ্জ হয়েছে 136 জন। তো এই ছিল বোর্ড চ্যালেঞ্জের আলিমের রেজাল্ট। আর এই পিডিএফটি যদি প্রয়োজন হয় পিন কমেন্ট কিংবা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা খুব সহজে এই পিডিএফটি ডাউনলোড করে নিতে পারবে। তো ধন্যবাদ এতক্ষণ অপেক্ষা করে ভিডিওটি কন্টিনিউ করার জন্য। আর দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।